বাগুইআটির জগৎপুরে জোড়া হেলাবাড়ি ঘিরে আতঙ্ক। পুরসভার নাকের ডগায় ডোবা বুজিয়ে দেদার বাড়ি তৈরি নেতাজি পল্লীতে। সব জেনেও অন্ধ পুরসভা পুলিশ কোনো পদক্ষেপ করেনি বলে অভিযোগ স্থানীয়দের। baguihati থেকে তুলিকার বিশেষ প্রতিবেদন দেখুন।
যে এলাকাটা দেখছো, এই দুটো বাড়ি, তার পাশের বাড়ি, তার পাশের বাড়ি, যে গোটা এলাকাটা রয়েছে পুরো এলাকাই কিন্তু আগে ডোবা ছিল এবং একাধারে একের পর এক বাড়ি এই মুহূর্তে এখানে নির্মাণ করা হয়েছে এবং এটা পুরোপুরি প্ল্যান ছাড়া।
নিয়মকে বুড়ো আঙ্গুল দেখিয়ে বহুতল নির্মাণ, ডোবা বুঝিয়ে দেদার বাড়ি তৈরি যে আগামী দিনে আরও বড় বিপদ ডেকে আনতে পারে, রিপাবলিকের ক্যামেরায় ধরা পড়েছে সেই ছবিও।
বা ডোবার মধ্যে যে বাড়ি, সেটার জন্য তুমি দেখতে পাচ্ছ এখানে কিন্তু রীতিমতন ফাটল দেখা দিয়েছে, বিভিন্ন দেওয়ালের বিভিন্ন জায়গায় কিন্তু ইতিমধ্যেই ফাটল ধরা পড়েছে।
এখানেই শেষ নয়, জগৎপুর যেন মগের মুল্লুক। পুরসভার অনুমতি ছাড়াই তৈরি হয়েছে একের পর এক আবাসন। চাঞ্চল্যকর দাবি হেলে পড়া একটি বহুতলের ফ্ল্যাট মালিকের।
বিধানসভা ওটা প্ল্যান ছাড়াই, প্ল্যান ছাড়া ছাড়া পারে।
মানে কোনো প্ল্যান ছাড়াই বাড়ি। আশানন্দীকে জানিয়েছিলেন?
হ্যাঁ, না জানলে তো বাড়ি ঘর করবো কী করে?
আচ্ছা, তিনি কি বলেছিলেন?
এবার সে তো ডাইরেক্ট তো বলে না, এখন তো ছেলে যাদের ছেলেপেলে আছে তারা তো সাথে থাকে, সেটাই।
তৎকালীন কাউন্সিলর আশা নন্দীর সঙ্গে কথা বলে প্ল্যান ছাড়াই উঠেছে একের পর এক ফ্ল্যাট বাড়ি। চাঞ্চল্যকর অভিযোগ বাড়ির মালিকের। যদিও রিপাবলিকের কাছে সেই অভিযোগ অস্বীকার করলেন বিধাননগর পুর নিগমের 23 নম্বর ওয়ার্ডের তৎকালীন কাউন্সিলর আশা নন্দী।
আমি এ ধরনের কাজ করবো কেন? আমি কোনোদিন অনুমতি দিইও নি, আর আমি জানতেও পারিনি কোনোদিন যে ওই গলিটার ভেতরে একটা ডোবা বুঝিয়ে বাড়ি হচ্ছে।
শহর থেকে শহরতলি ফ্ল্যাট থাকা এখন আতঙ্কের হয়ে উঠেছে। আর চাপের মুখে শাক দিয়ে মাছ ঢাকতে ব্যস্ত শাসক দল। মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় অবশ্য মানুষের বিবেক চেতনাকেই কাঠগড়ায় তুলেছেন।
দায় অনেকের আছে, দায় অনেকের আছে। সেখানে কর্পোরেশন হতে পারে, সাধারণ মানে মানুষের মধ্যে যে একটা মূল্যবোধের একটা ভয়ঙ্কর অভাব ঘটছে।
একের পর এক বহুতল বিপর্যয় নিয়ে রাজ্য সরকারকে ছেড়ে কথা বলেনি বিরোধী বিজেপি।
এই সরকারটাই হেলে পড়ছে, বেশি দিন আর বাকি নেই। এই সরকারটা মাটিতে পড়বার আগে আপনারা খবর করে নিন। আশা করি 2026 সালে বাড়ি হেলার মতন এই সরকার মাটিতে পড়ার খবরটাও আমরা আপনাদেরকে দিতে পারব।
জলাজমি, পুকুর, ডোবা বুজিয়ে জগৎপুরে তৈরি হয়েছে কংক্রিটের জঙ্গল। হেলা বাড়ির সংখ্যা বৃদ্ধির সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে দায় ঠেলাঠেলির পালাও। শাসক দলের মদতে পাড়ায় পাড়ায় সিন্ডিকেট রাজ, জুলুমবাজি যে বেআইনি নির্মাণে অনুঘটকের কাজ করছে তা সকলেরই জানা। এত কিছুর পরও কি মুখ বুজে থাকবে প্রশাসন? baguihati থেকে তুলিকা রায়ের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।